এই কথাগুলো শোনার পর থেকেই আমার মনে অংশুর জন্য একটা সফট কর্নার তৈরি হয়। অংশুর কেয়ার আমার প্রতি আরও বেড়ে যায়, সাথে যত দিন যায় তোদের সাথে ওর সম্পর্ক তৈরি হয় ভালো। তারপর যখন একটু সুস্থ হলাম আর তুই আমাকে আমার ফোনটা দিয়ে গেলি, হঠাৎ সেদিন খাওয়ার পর সবেমাত্র মেডিসিন নিয়ে শুয়েছি, আর তখনই একটা মেসেজ আসে আমার ইনবক্সে। নাম্বারটা অচেনা নাম্বার। বর্ষা মেসেজটা ওপেন করে, সেখানে লেখা আছে, কি ম্যাম, কেমন আছেন এখন? মেডিসিন নিয়েছেন? আপনাকে এভাবে দেখতে একেবারেই ভালো লাগছে না। তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন। আপনার জন্য সারপ্রাইজ আছে, আশা করছি আপনার ভালো লাগবে। আর হ্যাঁ, আমি কে, কেন মেসেজ করেছি এইসব নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নেই, সময় মতো সব জানতে পারবেন। বর্ষা মেসেজটা পড়ে অবাক হয়ে যায়। কে হতে পারে? সে কি রিপ্লাই দেবে? একবার মনে হলো অংশু, কারণ ওই বর্ষাকে ম্যাডাম বলে ডাকে। কিন্তু অংশু আমার নাম্বার পেল কিভাবে? বর্ষা বেশি মাথা না ঘামিয়ে ফোনটা রেখে দেয়। পরের দিন সকালে ওই নাম্বার থেকে গুড মর্নিং মেসেজ আসে। এবার বর্ষা রিপ্লাই করলো, কে আপনি আর আমার নাম্বারটা কিভাবে পেলেন? বর্ষা দেখলো মেসেজ সিন হয়েছে, কিন্তু রিপ্লাই এলো না। আসলে অংশু তখনই রাউন্ডে বেরিয়েছে। অংশু তখনই মেসেজটা করেছে যাতে বর্ষার রিয়াকশনটা দেখতে পারে। অংশু কেবিনে এসে দেখে বর্ষা ফোন হাতে নিয়ে বসে আছে, আর ওকে বেশ চিন্তিতও দেখাচ্ছে। অংশু হয়তো কিছুটা আঁচ করতে পেরেছে, তাই মনে মনে একটু হাসলো। বর্ষা আগের থেকে অনেকটা ভালো আছে। আর কিছুদিন পর হাতের প্লাস্টার কেটে দিলে ওকে ছেড়ে দেওয়া হবে হসপিটাল থেকে। কপালের ক্ষতটাও এখন ভালো আছে। অংশু সেদিন বেশি কিছু বলল না। রাউন্ড দিয়ে নিজের চেম্বারে বসে দুপুর পর্যন্ত পেশেন্ট থেকে এখন বড্ড ক্লান্ত লাগছে, কিন্তু আজ একেবারে রাতে বাড়ি ফিরবে। বিকালে দুটো ওটি আছে, ডেলিভারি পেশেন্ট, তাও আবার সি সেকশন হবে। হাতে আর মাত্র তিরিশ মিনিট রয়েছে। ফোনটা বের করে চেক করলো, দেখলো বর্ষা মেসেজে রিপ্লাই করেছিল, কাজের চাপে আর দেখা হয়নি, তাই সে এখনই টাইপ করলো, আমি কে সেটা তো সময় হলেই জানতে পারবে, তবে তুমি যে আমার কি সেটা জানা বেশি প্রয়োজন। তবে আমি কে সেটা খুব শীঘ্রই জানতে পারবে, আর আমি তোমার সেই রিয়াকশনটা দেখতে চাই। তবে একটা কথাই বলবো, আমার হৃদয়ের গহীনের গভীর অনুভূতি তুমি, আমার স্বপ্নের হৃদয় স্পর্শকারী তুমি, আমার মনের প্রথম বসন্ত তুমি।
বর্ষা তানিশার সাথে কথা বলছিল। তুই কখন আসবি? আমার না ভালো লাগছে না আর এখানে। শোন না তানি, কাকুকে বল না ডক্টরের সাথে কথা বলতে, আমি তো আগের থেকে এখন সুস্থ আছি। হ্যাঁ তা আছিস, কিন্তু ডক্টর যা বলবেন সেটাই তো করতে হবে বল। হুম, আর শোন, আমি আর মা একটু পরেই বেরিয়ে পড়বো, তুই একটু রেস্ট নে, আমরা আসছি কেমন? হুম, তাড়াতাড়ি আয়। কথাটা বলে ফোনটা কান থেকে সরিয়ে দেখে আবারও সেই একই নাম্বার থেকে মেসেজ এসেছে। বর্ষা ওপেন করে আর মেসেজটা পড়ে। কে হতে পারে? অংশু? কেন জানি আমার মন বলছে অংশুই হবে। বর্ষা অনেকবার প্রোফাইল পিকচারটা দেখেছে, কিন্তু বোঝার উপায় নেই যে এটা কে। মুখে মাস্ক লাগানো আর এমনভাবে পোজ দিয়ে ফটো তোলা যে পিকচারটা দেখতে বেশ ভালো লাগলেও মুখটা স্পষ্ট বোঝা গেল না। এতটুকু পরিষ্কার যে ওই ব্যক্তি যেই হোক না কেন তাকে দেখতে বেশ সুদর্শন। বর্ষাও তাই বুঝতে পারে না যে এই ব্যক্তিটি কে হতে পারে। কি ব্যাপার বলতো অংশু, গত কিছুদিন ধরে দেখছি তুই কেমন যেন হয়ে গেছিস, আমাদের সাথে থেকেও থাকিস না, আবার একা একা হাসিস, ব্যাপারখানা কি রে? প্রেমে পড়লি নাকি? হুম। সায়কের কথা শুনে অংশু চুপ হয়েই বসে রইল। আর পাশ থেকে সৌমিক বলল, কি যে বলিস সায়ন, অংশু প্রেমে পড়েনি, বরং প্রেমে হাবুডুবু খাচ্ছে। কি? সবাই একসাথে চিৎকার করে উঠল। অংশু এবার বেশ বিরক্তি হয়ে বলল, উফ, তোরা এইভাবে চিৎকার করছিস কেন? তুমি তলে তলে টেম্পু চালাচ্ছ আর আমরা কেউ জানি না। How it's possible? কিভাবে সম্ভব এটা? সৌমিক রজতের মাথায় চাঁটি মেরে পড়ল, কেন? ওকে গিয়ে নাকি যে ও প্রেম করতে পারবে না? এই তুই সত্যি করে বলতো, তুই কি সবটা আগে থেকে জানতিস নাকি? হুম? তাহলে অংশু, তুই আমাদের কেন কিছু বলিসনি? সায়ন্তনী একটু অভিমানী গলায় বলল, আরে তোরা থামবি? মিস্টার অংশু যে প্রেমে পড়েছেন সেটা তো ও এখনো কাউকে বলেইনি, তাহলে তুই জানলি কি করে? সায়ন পাশ থেকে কথাটা সৌমিককে বলল, আমি জানলাম নেহাত আমরা একই হসপিটালে কাজ করি তাই। অংশু, এটা কিন্তু ঠিক না, তুই আমাদের থেকে লুকিয়ে গেলি ব্যাপারটা। আমাদের মধ্যে কিন্তু কখনো কোনো কথা লুকানো থাকে না। আর তুই বিজয়া ওদের সকলের কাণ্ড দেখছে আর মুচকি মুচকি হাসছে। সায়ন আর বিজয়ের রিলেশনের কথা যখন সবাই জেনেছিল তখনও ঠিক এইরকমই আচরণ করেছিল সবাই মিলে। এবার আর থাকতে না পেরে বিজয়া বলল, আরে তোরা থামবি? অংশু আমাদের সবটা বলবে বলেই তো আমাদের এখানে ডেকেছে নাকি? এখন সবাই মিলে ওকে ওইভাবে চেপে ধরলে বেচারা কি করে বলবে বল দেখি। বিজয়ের কথা এবার সবাই একটু শান্ত হলো, না হলে এতক্ষণ অংশুকে শ্বাসটুকু নিতে দিচ্ছিল না এরা। আচ্ছা ঠিক আছে নেহা, তুই আমাদের গ্রুপের সব থেকে শান্ত ও ভদ্র মেয়ে, তাই তোর কথা রাখলাম, কথাটা বলল সোমা। কিন্তু অংশু আজ তোকে সবটা খুলে বলতে হবে। ওদের সকলের হইচইয়ের মাঝে কফি চলে এলো। সবাই কফিটা হাতে নিল। অংশু একবার কফিটা চুমুক দিয়ে বলা শুরু করবে, সকলের দিকে তাকিয়ে দেখে কেমন হাঁ করে সবাই ওর দিকে তাকিয়ে আছে। এখন অবস্থাটা এমন যেন অংশু খুব গুরুত্বপূর্ণ কথা বলবে আর সবাই সেটা মনোযোগ দিয়ে শুনবে। আরে তোরা এইভাবে যদি ফেস রিয়াকশন দিয়ে থাকিস তাহলে আমি বলবোটা কিভাবে বলতো? আচ্ছা তুই বল। আসলে আমার একজনকে ভীষণ ভালো লেগেছে, মেয়েটা আমার পেশেন্ট, ওর নাম বর্ষা। ও হো বলে আবারও সবাই চেঁচিয়ে উঠল। অংশু এবার হেসে ফেলে। মুখে হাসি রেখেই অংশু বলে, বর্ষাকে প্রথম দেখেই আমার একটা অন্যরকম অনুভূতি হয়েছিল। ব্যান্ডেজ করা ছিল ওর কপাল জুড়ে, শরীরের বিভিন্ন জায়গায় কালশিটে দাগ হয়ে গেছিল, কিন্তু তারপরে ওর মুখে ছিল হাজারো মায়া, আর আমি সেই মায়ায় পড়েছি। প্রথমে অতটা গুরুত্ব না দিলেও আস্তে আস্তে বুঝতে পারলাম যে আমি বর্ষাকে পছন্দ করি। আমি ওর সামনে গেলে আমার খুব ভালো লাগে, ওর দিকে তাকিয়ে থাকতে আমার খুব ভালো লাগে। আর সব থেকে বেশি ভালো লাগে ওর ঘন কালো লম্বা চুলগুলো। আজকালকার দিনে ওই রকম চুল কেউ রাখে না, কিন্তু ওর ওই নিষ্পাপ চেহারা, ওর ওই হাসি আমাকে মুগ্ধ করেছে। শুভ হঠাৎ সিটি বাজাতে লাগলো। ডক্টর আর পেশেন্টের প্রেম, আহা কি দারুণ! হ্যাঁ রে, কেমন দেখতে বৌদিকে? আর কবে থেকে চলছে এইসব শুনি? অংশু আবারও হাসল। বেশি দিন হয়নি, তবে নিজের ফিলিংসটা বোঝার পরেই তোদের এখানে ডেকেছি। সৌমিক বলল, আমি হয়তো গেস করতে পারছি মেয়েটা কে, ওই অ্যাক্সিডেন্ট পেশেন্টটা নাকি?
যার জন্য তুই রিস্ক নিয়ে ওটি করেছিলি? অংশু হ্যাঁ সূচক মাথা নাড়ল। আমরা কালই যাবো ওই বৌদিকে দেখতে, কি বলিস সবাই? সবাই একসাথে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ যাব। কিন্তু সায়ন্তনী বলল, স্টপ গাইস, আমরা কাল পর্যন্ত ওয়েট করব কেন? অংশু, তোর কাছে নিশ্চয়ই বর্ষার পিক আছে, সেটাই আমাদের দেখা। অংশু বলল, ওকে ওকে, আমি পিক দেখাচ্ছি, তবে এখনই তোরা বর্ষাকে দেখতে যাস না, কারণ ও তো এখনো পুরোপুরি সুস্থ হয়নি। ও আগে সুস্থ হয়ে উঠুক, তারপর না হয় তোরা গিয়ে মিট করে আসিস। ওকে ডান। আমরা কোনো কথাই শুনবো না, কালকেই আমরা ওর কেবিনে গিয়ে ওকে দেখে আসবো। তুই শুধু ওর কেবিন নাম্বারটা বল। অংশু জানে এরা কেউ কোনো কথা শুনবে না, তাই এই বন্ধুগুলোও এমনই, তাই ও নাম্বারটা দিয়ে দিল। সেকেন্ড ফ্লোর, আর কেবিন নাম্বার হচ্ছে টু ওয়ান জিরো। ওকে, আগামীকাল অংশু অফ নিয়েছে পার্সোনাল কিছু কাজের জন্য, তাই আজ সন্ধ্যায় সবাই একসাথে জয়েন হয়েছিল। এই বন্ধু মহলটি হলো অংশুর প্রাণ। ওর ভালো লাগা মন্দ লাগা সব এদের নিয়ে। অংশু এও জানে যে ওর আর কোনো চিন্তা নেই, এরাই পরের ব্যাপারগুলো ঠিক সামলে নেবে। বর্ষা, আজ ডক্টর পাঠক চেক আপ করার পর তুমি জানতে পারবে তোমার হাতের অবস্থাটা কেমন। সেরকম হলে তাড়াতাড়ি তোমাকে ডিসচার্জ করে দেওয়া হবে। সকালের মেডিসিনটা হাতে দিয়ে কথাগুলো বলল রেবাদি। আর তখন কেবিনে প্রবেশ করলো এক সুন্দরী মেয়ে। মেয়েটিকে দেখতে অসম্ভব সুন্দর, চোখে সরু ফ্রেমের চশমা, সাদা রঙের ডাক্তারি অ্যাপ্রন পরা, ডান হাতে ঘড়ি, বাঁ হাতটা পকেটে ঢোকানো, স্ট্রেট করা সিল্কি চুলগুলো ঝুঁটি করা। মেয়েটাই হাসি মুখে এগিয়ে এলো দুশো দশ নম্বর বেডের দিকে। রেবা অবশ্য চেনে মেয়েটিকে। মেয়েটি আর কেউ নয়, সায়ন্তনী। সায়ন্তনী বর্ষাকে দেখে মিষ্টি করে হেসে জিজ্ঞাসা করলো, কেমন আছো এখন? বর্ষা এর আগে কখনো দেখেনি সায়ন্তনীকে, তাই সে বুঝতে পারল না কি বলবে। বর্ষা যতদূর জানে ও অংশু এবং ডক্টর পাঠকের পেশেন্ট, আর এর মাঝে মাঝে ডক্টর মিশি আসে ওকে দেখতে, কিন্তু সায়ন্তনীকেই প্রথম দেখল বর্ষা। কেউ কিছু জিজ্ঞাসা করলে উত্তর দিতে হয়, এইভাবে চুপ করে থাকতে নেই ম্যাডাম। না মানে আমি এখন ভালো আছি। সায়ন্তনী আদুরে কণ্ঠে মিষ্টি করে বলে, বাহ, তোমাকে তো বেশ মিষ্টি দেখতে, একেবারে পুতুলের মতো। যাই বলো, বন্ধুর আমার পছন্দ আছে বলতে হবে।
কি বলছেন ম্যাডাম? পাশ থেকে একটা পুরুষ কণ্ঠ শুনে ঘুরে তাকায় সায়ন্তনী। সৌমিক এসে দাঁড়িয়েছে ওর পাশে। বর্ষা সায়ন্তনীর কথাটা শুনে হাঁ করে তাকিয়ে আছে। কি বললেন উনি? বন্ধুর পছন্দ আছে মানে? সৌমিককে দেখে সায়ন্তনী বুঝতে পারল সে কি বলে ফেলেছে। আসলে বর্ষাকে দেখে এক্সাইটমেন্টে বলে ফেলেছে। না মানে, তবে সৌভিকও মনে মনে প্রশংসা না করে পারে না। সত্যি বর্ষাকে দেখলে যে কারোরই পছন্দ হয়ে যাবে। সায়ন্তনী বলল, আমি তোমার রিপোর্টগুলো একবার দেখব। বলেই বেডের পাশে থাকা র্যাকের দিকে এগিয়ে গেল। সৌমিক কিছু না বলে একবার বর্ষার দিকে তাকাচ্ছে আর হাসছে। বর্ষার কেমন যেন একটা অস্বস্তি লাগছে। সায়ন্তনী আর সৌমিক একে অপরকে দেখছে আর হাসছে। সায়ন্তনী আর কোনো কথা বলে না। বর্ষাকে বলে, হুম, রিপোর্ট তো সব ভালো, তাহলে এবার তাড়াতাড়ি। সৌমিক সায়ন্তনীকে আর কিছু বলতে না দিয়ে ওর হাত টেনে নিয়ে কেবিনের বাইরে বেরিয়ে আসে। সায়ন্তনীর মাথায় হালকা করে চাটি মেরে সৌমিক বলে, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? কি সব বলছিলি বর্ষার সামনে? মেয়েটা কি ভাববে? সে যাই ভাবুক গে, জানিস আমার না বেশ পছন্দ হয়েছে রে বর্ষাকে। অংশুর চয়েস আছে বলতে হবে বল। হুম, ঠিক বলেছিস। রেবাদি, এই ডক্টরদের তো আগে আমি দেখিনি, কি নাম গো? রেবাদি বলল, ডক্টর সায়ন্তনী আর ডক্টর সৌমিক দুজনেই মেডিকেলের ডক্টর। ও। দুপুরে আবার সবাই হাজির হয়েছে অংশুর ফ্ল্যাটে। অংশু সবে মাত্র বাইরে থেকে এসে বসেছে, আর এসেই দেখে বন্ধু মহল এসে উপস্থিত হয়েছে ওর ফ্ল্যাটে। একটা চাবি শুভর কাছে থাকে। সবাই মিলে বেশ গল্পও জুড়েছে, আর গল্পের মূল টপিক হলো বর্ষা। সকালে সায়ন্তনীর করা ব্যবহারগুলো সৌমিক সবাইকে বলছে আর সবাই মিলে বেশ হাসাহাসি করছে। অংশু সব শুনছে আর মুচকি মুচকি হাসছে। সায়ন্তনী এবার বলে, উফ, ভালো লাগে না, আমি কি করব? বর্ষাকে দেখে ওকে আমার এতটাই ভালো লেগেছে যে আমি উত্তেজিত হয়ে কি বলতে কি বলে দিয়েছি। তবে তোরা যাই বলিস, অংশুর পছন্দ বেস্ট। বর্ষাকে আমাদের অংশুর সাথে দারুণ মানাবে। তো অংশু, কবে প্রপোজ করছিস বৌদিকে? আমি ভাবছি আর প্রপোজ না করে সোজাসুজি বিয়ের প্রস্তাব দেব। ও হো, ডাইরেক্ট বিয়ে? সবাই আরেক দফা হেসে নেয় অংশুর কথায়। তবে একটা ব্যাপার, বর্ষার মা বাবা নেই, ও তানিশাদের সাথেই থাকে। তো আমি চাই একেবারে পাকাপোক্তভাবেই ওকে নিজের করে নেব। হুম, গুড গুড আইডিয়া, এটাই বেস্ট। সবাই মিলে আরো কিছুক্ষণ বসে আড্ডা দিয়ে তারপর যে যার কাজে বেরিয়ে যায়। অংশু এবার বেডরুমে এসে বিছানায় পিঠ রাখলো। তারপর ফোনটা নিয়ে গ্যালারি খুলে বর্ষার হাসি মুখের পিকটা জুম করে দেখতে লাগলো। তারপর কি মনে করে মেসেজ করলো বর্ষাকে, হাই, কেমন আছেন ম্যাডাম? বর্ষা এখন অফলাইন রয়েছে দেখে অংশু বর্ষার পিকটা দেখতে দেখতে ঘুমিয়ে পড়ে। ওদিকে বর্ষাও রেস্ট নিচ্ছে, আর একটু পরই ভিজিটিং আওয়ার।